হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি সকালে কি ভাত রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনের রান্নাটা। তো আমি সারাদিন একদমই সময় পাই না, এর জন্য তোমাদের কোনো ভিডিও দিতে পারি না। তো আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। তো সকালে কি ভাত রান্না করছি এটাই। তো ওই যে খুদের ভাত, খুদ কে কে চেনো জানি না, তো ওই যে চাল ভেঙে যায়, তো সেই চালটা কেই খুদ বলে। তো আমি আজকে খুদের ভাত রান্না করছি, খুদের ভাতের সঙ্গে বাটা। তো দেখো গ্রামের পরিবেশে যারা থাকে তাদের রান্না টান্না করতে কতটা অসুবিধা হয়। আর আমার পাটশোলা এই খড়িগুলো একটু ভেজা ভেজা ছিল, এর জন্য উনুনটা ভালো করে ধরছিল না, খুবই কষ্ট করে রান্না করছিলাম। আমি যেহেতু রান্না করি না, তো আগে আমার দিদি ছিল, যখন দিদি রান্না করছে, কারণ আমাদের জীবনের উপর দিয়ে অনেক বড় একটা ঝড় গেল, তো এখনও সেই ঝড়গুলো চলছে। তো আমি অনেক কষ্ট করেই রান্না করছি বলতে পারো, কারণ আমি যখন থেকে বাবার বাড়িতে আছি আমি রান্না করে নিজে খাই না, তো দিদির হাতে রান্না খেয়েই বড় হয়েছি। তো দিদি তো এখন নেই, আর মায়েরও শরীরটা ভালো নেই, আর মা সেরকম কাজকর্ম কিছুই করতে পারে না, তো তাই আমিই করছি, একাই সব করতে হচ্ছে। গরু ছাগল তারপরে অনেক কিছুই আছে বাড়িতে, সব একাই করতে হচ্ছে। তারপরে জানোই আমার একটা ভাগ্নি আছে, যে ছোটো থেকে বড় করেছি, যার মা নেই তার পৃথিবীতে কেউ নেই। তো আমি আমার ভাগ্নির জন্যই এখানে থাকি। তো যাই হোক সব রেডি করে নিলাম। তারপরে এই যে বাটা বেটে নিচ্ছি। বাটাটা কি দিয়ে বাটলাম ভাবছিলাম কি দিয়ে বাটবো, তারপরে আমাদের গাছেতে চাল কুমড়ো গাছ হয়েছে, তো সেখান থেকে চাল কুমড়ো পাতা তুলে নিয়েছিলাম কয়েকটা, আর বাড়িতে রসুন পেঁয়াজ এগুলো দিয়েই বাটাটা বেটেছিলাম। তারপরে পাশের বাড়ি মামিদের বাড়ি থেকে কাঁঠাল দিয়ে গেছিলো, তো ওই কাঁঠাল আমি খাইনি। তো মা আসলো, মা আমাদের আজকে আবার খেতে বিছন ফালাবে, মানে ধান গাড়ার তো সময় চলে এসেছে, তো বিছন এখনও ফালানো হয়নি। তো মা ওখানে গিয়েছিল, ওখান থেকে বাড়িতে আসলো, আসার পরে এই যে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিল। তারপরে এই যে আমি খুদের ভাত রান্না করেছিলাম বাটা, এই দেখো আমার মা গামলাতে করে নিয়ে বসেছে। যাই হোক আমি একটুখানি খেয়ে নিয়েছি, তারপরে চলে গেলাম পান খেতে। তো এই যে দেখো পানটা রেডি করে নিয়েছি। তারপরে আবার চলে গেলাম মাঠে, যেহেতু ছাগলগুলো মাঠে রেখেছি তো শিয়াল বের হয়, যদি শিয়ালে ছাগলের বাচ্চাগুলো খেয়ে নেয়, এর জন্য আমি কিছুক্ষণ পর পর রান্নার মাঝখানে বাড়ির কাজের ফাঁকে এগুলো দেখি। তো তারপরে আমি ভাবলাম যে যাই দেখে আসি ছাগলগুলো আছে কি না। তো সব এক জায়গায় বেঁধে রাখলে তো আর পেট ভরে না, এর জন্য আমি ছাগলের খোঁটগুলো উঠিয়ে ছেড়ে দিয়েছিলাম। আর ওই পাশেই ছিল পাট ক্ষেত, যাদের পাট ক্ষেত যদি পাট খায় ছাগলে তাহলে আবার খোয়ারে নিয়ে যাবে। তো এই যে দেখো ছাগলগুলো খাচ্ছে। তো একটু রৌদ্র উঠেছিল, যেহেতু এর আগে কয়েকদিন থেকে বৃষ্টি, তারপরে এখন আজকে একটু রোদ উঠেছে, তাই যে দাদুরা চায়না ধান করেছিল, তো চায়না ধান ভাঙা ভাঙানো শেষ। এখন ওই যে খ্যারগুলো নেড়ে দিচ্ছে। তোমরা খ্যার ঠ্যার বললে চিনবে কিনা জানি না, তো ওই যে পোয়ালগুলো নেড়ে দিচ্ছে আজকে একটু রোদ পেয়ে। তাই দাদুকে বললাম, দাদু কেমন লাগছে এত রোদে? দাদু বলল, কি আর বলবো, এই বয়সে করতে হয়, কি করবে, ছেলে পুলেরা যদি না করে দেয় তাহলে তো নিজেরই করতে হবে। তো দাদু একা একাই খ্যার মিলছিল, আর আমি দাদুর সাথে কথা বললাম। তারপরে যাই হোক ওখান থেকে বাড়িতে চলে আসলাম। আসার পরে আবার রান্না বসিয়ে দিলাম দুপুরের জন্য। তো আমাদের ভাতের হাঁড়িটা দেখতেই পাচ্ছ কতটা বড়। আমার পুরো ভিডিওটা তোমরা দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে সবাই। তো আমি নিজের জন্য না, আমার ভাগ্নির জন্য আমি কিছু করতে চাই। তো আমার এটা দিয়ে যাতে ভাগ্নি বড় হতে পারে বা বড় হয়ে চলতে পারে, এর জন্যই আমার এটা করা। তো এই যে আমি বাড়িতে এসে পরে যাই হোক আলু টালু সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম আলু। আলুগুলো ভালো করে সিদ্ধ হয়নি, তো ওইভাবে আলু ছুলে ঠুলে নিলাম, মশলাটাও বেটে নিয়েছিলাম। তো ভাতও উপর দিয়ে দিলাম। তো আমাদের হাঁড়িটা কত বড় দেখতে পাচ্ছ, আগে ছিল তেরো জন মানুষ, এখন পাঁচজন, তো অনেকটাই কমে গেছে। তো যাই ভাগ্নি তো ওখানে থাকতে পারবে না, যেহেতু ছোটো থেকে এখানেই বড় হয়েছে, চলে আসবে। ওটা হচ্ছে আমার বড়দির মেয়ে, ওরা চলেই আসবে, থাকতে পারবে না জানি। তো তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো ডিম নিয়ে এসেছিলাম আজকে, বাবা কিছু এনে দেয়নি, তো আমি দোকান থেকে ডিম নিয়ে আসলাম। আর বাড়িতে একটা মুরগি ছিল, ও ডিম পারতো। তো যাই হোক আজকে দুর্ঘটনাবশত আমাদের মুরগিটাকে কুকুরে ধরে কামড়ে দিয়েছে, ডিমগুলো আর খেতে পারবো না মনে হয়। আর বাকি ডিমগুলো কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু একটা করে ডিম পারে, তাই আমি ডিমগুলো কেটে নিয়েছিলাম যাতে দুবার খেতে পারে। আর আমরা তো ওই গোটা গোটা খাবো, আমাদের তো ওই সেরকম নেই, তো আমি সেরকম রান্না করতে পারি না অনেক দিন থেকে যেহেতু করি না। এই যে সবজিটা আমার হয়ে গেল। তারপরে যাই হোক আমার ভাগ্নি ভাত খেতে বসে গেল, তো খাচ্ছিল। আমি ভাবছিলাম যে খালি একটা সবজি দিয়ে তো আর খাওয়া হবে না, তাও সবজিটা নামিয়ে তারপর চলে গেলাম আমি একটু পাট শাক আনতে। এই পাট শাকগুলোই নিয়ে আসলাম, কারণ এগুলোই ভাবলাম যে এগুলো নিয়ে আসি, এগুলোই ভাজবো। তারপরে পাট শাক তুলতে চলে গেলাম। আবার যদি দেখে যার ক্ষেত সে হয়তো রাগারাগি করবে বা যে কেন নিচ্ছ, নিতে দিবে না, পাটগুলো যেহেতু অনেকটা বড় হবে। তো আমি পাট পাতা ওখান থেকে তুলে নিচ্ছি। আর এইদিকে চারপাশে ছিল জঙ্গল, একটু ভয় ভয় লাগছিল যেহেতু একা গিয়েছিলাম। তো ওইখান থেকে কিছু পাট পাতা তুলে নিয়ে বাড়িতে চলে এসে রান্না করলাম। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।